दिल में सनम की सूरत, आंखों में आशिकी है। दिल में सनम की सूरत, आंखों में आशिकी है। मेरे खुदा मुझे एक और जिंदगी दे, एक और जिंदगी दे। তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। তো এতদিন পরে আমি ভিডিওটা আবার নতুন করে শুরু করছি, কারণ আমার বাড়িতে একটু সমস্যা ছিল, পারিবারিক সমস্যা। আর এই যে মানে ইটের গাঁথনিগুলো দেখতে পাচ্ছ, বাড়িতে একটু কাজ চলছিল প্রায় এক সপ্তাহ মতো। তো আমি এক সপ্তাহ ভিডিও করতে পারি। তবে আজকে আমি, আমার মা আর আমার বউ আমাকে রান্না শেখাবে। আরে দেখো আমি রান্নাঘরেই আছি। কিভাবে রান্না করতে হয় এবং কিভাবে রান্না করাবে আমাকে আজকে শেখাবে আমার মা আর আমার বউ। তো তুমি একটু হাই করে দাও রজিনা, রজিনা, আরে এদিক ফিরে একটু হাই করো না, আরে লজ্জা পেও না। তো যাই হোক, লজ্জা পাচ্ছে, ঠিক আছে। তো ভিডিওটা তোমাদের দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি গাইজ তোমাদেরকে দেখালাম, আর মানে আমার বউ মাঠের থেকে মটরশুঁটি তুলে নিয়ে এসছে, মানে যেখানে চাষ করেছিল। তো আমাকে এখন মটরশুঁটিটা ছাড়িয়ে দিতে হবে। আর আলু লঙ্কা এখানে ছাড়ানো রেডি, আর মটরশুঁটি কিছুটা ছাড়িয়ে রেখেছে। আর আজকে আমাদের মেনু হচ্ছে মানে বেগুন রান্না হবে আর মাছ ভেজে রেখে দিয়েছে। আজকের মেনুটা কি ডার্লিং, আজকের মেনুটা কি বলো?
বেগুন দিয়ে, মাছ দিয়ে, টমেটো দিয়ে, মটরশুঁটি দিয়ে রান্না হবে।
তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ মানে আজকে রান্না হচ্ছে মটরশুঁটি দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে। তো আলুটা চাপিয়ে দিল। তো আমাকে এই মটরশুঁটিগুলো বাছতে হবে, ঠিক আছে। এতটা বাঁচা কমপ্লিট, আর এইগুলো আমাকে বাছতে হবে। তো যাই হোক, আমি মটরশুঁটিটা বাছতে থাকি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো ফাইনালি আমি দেখছো মটরশুঁটি ছাড়াচ্ছে, এরকম মটরশুঁটি, মানে বিয়ে করলে এরকম জ্বালা সহ্য করতে হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, আমি মটরশুঁটি ছাড়াবো আর আমার ভালোবাসার মানুষকে আমি একটি গান শোনাবো। হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে। তো যাই হোক, আমরা খুব হ্যাপি আছি, আর তোমরাও, আমিও চাই আমার মতো হ্যাপি তোমরাও থাকো, ঠিক আছে। তো মটরশুঁটিগুলো ছাড়াই। তো ফাইনালি আমার মটরশুঁটি ছাড়ানো কমপ্লিট হয়ে গেল। তো এবার মানে কি কি কিভাবে রান্না করছে সেটা তোমাদেরকে দেখাই। তো ফাইনালি তরকার কষা চলছে, এই দেখো মানে হলুদ দিয়েছে, আর এবার মানে বেগুনটা কাটবে, ঠিক আছে। তো তোমাদের দেখালাম। তো এবার আমার মা কি করছে সেটাও তোমাদেরকে দেখাই। তো আমার মাকে দেখাবো বলছিলাম, এই আমার মা চলে এসছে। তো আমার মা ক্যামেরার সামনে তাকাতে লজ্জা পাচ্ছে। তো যাই হোক, আমার মার ফেসটা তোমরা দেখবে একদিন না একদিন। তো এখন আমার মা মটরশুঁটি ছাড়াচ্ছে।
আর আমার বউ, ও বউ, বউ তো যা হোক বউ লজ্জা পাচ্ছে, কারণ বউকে নিয়ে প্রথম ভিডিও বানাচ্ছি। তো প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? কারণ আমাদের ফ্যামিলি খুব হ্যাপি ফ্যামিলি।
না মটরশুঁটি দিয়ে
তো যাও হোক, যারা যদি কারো এই ভিডিওটা ভালো লাগে কেউ বাজে কমেন্ট করবে না।
তাড়াতাড়ি দেবো
তো তোমরা দেখতে থাকো কিভাবে রান্না করছে।
এটা একটু ধুয়ে দাও তো এরকম করে।
বাকি রয়েছে আমার।
হ্যাঁ তো এইগুলো।
তো আমাকে এখন এই মটরশুঁটিটা কল থেকে ধুয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো মটরশুঁটিটা ধুয়ে দিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। মটরশুঁটি ধোয়াও কমপ্লিট, এই দিতে যাচ্ছি এখন।
এরম এরম
আমি সব নাড়া দিয়েই ধুয়েছি, তুমি দেখে নাও। তো জানি না আজকের ব্লগটা কতদূর হবে। তো আজকের আমাদের মেনুটা কিন্তু খুব ফ্যান্টাস্টিক হবে, আর অনেকে হয়তো এরকম রান্না খেয়েছো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই হচ্ছে মাছ, এটা হচ্ছে ট্যাংরা মাছ, আর রান্না চলছে। তো আমাদের কিন্তু একদম মানে রাস্তার ধারে আমাদের বাড়ি একদম, ঠিক আছে? আর ওই হচ্ছে আমার বাইক। দিল মে সনম কি সুরত আঁখোं में आशिकी है, दिल में सनम की सूरत आंखों में आशिकी है, मेरे खुदा मुझे एक और जिंदगी दे, एक और जिंदगी दे। তো দেখছো ফাইনাল রাউন্ড চলছে, মানে তরকারির ফাইনাল রাউন্ড চলছে। হ্যাঁ, এখনো মাছ দেওয়া বাকি আছে। তো আমি একটু আমার বউকে গান গেয়ে শোনাবো, তোমরা দেখতে থাকো। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম। ফাইনালি গাইস আমি কিন্তু ভালোবেসে এইটা পেলাম। এই দেখো, এই যে আমার হাতে এটা ধরিয়ে দিয়েছে, এই যে। তো যাই দিয়ে আসি, কিচ্ছু করার নেই। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী ভিডিওতে।